আজকে আমরা আলোচনা করব অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রকল্প ভারতে দারিদ্র্যের গতি প্রকৃতি বা ভারতের দারিদ্র্য সম্পর্কে আলোচনা, study of poverty in India. এই ভিডিওটা পুরোটা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে কিভাবে একটা তথ্যভিত্তিক গোছানো সুন্দর অর্থনীতির প্রকল্প তৈরি করা যায়। তাহলে শুরু করা যাক অর্থনীতির প্রকল্প বিষয় দারিদ্র্য। প্রকল্পের প্রথমে থাকবে একটা ভূমিকা বা ইন্ট্রোডাকশন। ভূমিকাতে কি লিখতে হবে? ভূমিকাতে লিখবে দারিদ্র্য বলতে কি বোঝায় বা দারিদ্র্য কি, what is poverty. যেমন এখানে তোমরা লিখতে পারো দারিদ্র্য হলো এমন একটি অবস্থা যেখানে মানুষ তার মৌলিক প্রয়োজন যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এগুলো পূরণ করতে সক্ষম হয় না। এখন ভারতের মতো উন্নয়নশীল দেশে দারিদ্র্যের সমস্যা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, কারণ ভারতের লক্ষ লক্ষ মানুষ আজও দরিদ্র। দারিদ্র্যের কারণেই কিন্তু তারা শিক্ষা, স্বাস্থ্য বা চাকরির সুযোগ থেকে বঞ্চিত। তাহলে এইভাবে তোমরা তোমাদের অর্থনীতির প্রকল্পের প্রথম অংশ ভূমিকাটা লিখবে। দ্বিতীয় অংশে আসবে অবজেক্টিভস অফ the project, অর্থাৎ 2 নম্বরে তোমরা লিখবে প্রকল্পের উদ্দেশ্য। প্রকল্পের উদ্দেশ্য কি লিখবে? যে এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি সেই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। যেমন ভারতে দারিদ্র্যের ধারা বিশ্লেষণ, দারিদ্র্যের কারণ বোঝা, সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করা। অর্থাৎ এইভাবে লিখতে পারো তোমরা যে আমাদের প্রকল্পের উদ্দেশ্য হলো ভারতের দারিদ্র্য পরিকল্পনাকালে কিভাবে পরিবর্তিত হয়েছে এবং কেন এখনো আমাদের মতো উন্নয়নশীল দেশে দারিদ্র্যের সমস্যাটা রয়ে গেছে। এইটা কারণ খোঁজা বা বিশ্লেষণ করা, এটাই হচ্ছে আমাদের এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এবারে আসবে তৃতীয় অংশে। তৃতীয় অংশে তোমরা লিখবে গবেষণা পদ্ধতি বা রিসার্চ মেথডোলজি, অর্থাৎ এখানে গবেষণার ধরন সম্পর্কে এখানে ব্যাখ্যা করবে যে কিভাবে তথ্য সংগ্রহ করেছ, বা কোথা কোথা থেকে তোমরা তথ্য পেয়েছো। যেমন ধরো আমরা বলতে পারি যে এই প্রকল্পে আমরা গুগল বা পরিকল্পনা কমিশন, নীতি আয়োগ বা সরকারি আন্তর্জাতিক বিভিন্ন report, RBI bulletin, World Bank report, এরকম বিভিন্ন সেকেন্ডারি বা গৌণ তথ্য এই প্রকল্প তৈরিতে ব্যবহার করেছি। অর্থাৎ তোমরা তথ্যের উৎসগুলো সম্পর্কে, তোমরা কোথা থেকে কি ধরনের তথ্য সংগ্রহ করেছো সেই সম্পর্কে এই গবেষণা পদ্ধতি বা রিসার্চ মেথোডোলজিতে উল্লেখ করবে। চতুর্থ অংশে তথ্য বিশ্লেষণ ও উপস্থাপন, অর্থাৎ ডেটা রিপ্রেজেন্টেশন অ্যান্ড অ্যানালিসিস। এখানে কি করবে? এখানে তোমরা বিশ্লেষণ করবে ভারতের দারিদ্র্য কিভাবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে, অর্থাৎ change or trend in poverty during plan period R over the time period. এটা তোমরা ব্যাখ্যা করতে পারবে। তার জন্য চার্ট, গ্রাফ বা টেবিল ব্যবহার করে দারিদ্র্যের হার, দারিদ্র্যের পরিমাপের পদ্ধতিগুলো দেখাতে পারো। যেমন আমরা যদি যে ছকটা তোমাদের দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এরকম আমরা একটা চার্ট দিতে পারি, বা এইরকম আমরা একটা পাই চার্ট দিতে পারি, বা এরকম বিভিন্ন সময়ের পাই চার্ট, কারা দারিদ্র্য সীমার নিচে কত শতাংশ, দারিদ্র্য সীমার উপরে কত শতাংশ মানুষ, তার পাই চার্ট হিসাবে দিতে পারি, বা দেখো স্তম্ভচিত্রের মাধ্যমেও দেখাতে পারি। অর্থাৎ আমরা আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যগুলোকে চার্ট, গ্রাফ বা টেবিল, পাইচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এবং এক্ষেত্রে আমরা বিশ্লেষণের ক্ষেত্রে আমরা কি করব, উপস্থাপনের পরে বিশ্লেষণে আমরা বলবো, যেমন ধরো তোমরা স্ক্রিনে যে রেখাচিত্রটা দেখতে পাচ্ছ সেখানে দেখো 1990 সালে যেখানে 45% মানুষ দারিদ্র্য সীমার নিচে ছিল, 2020 সালে তা কমে 20%-এর কাছে এসেছে। অর্থাৎ ওভার the time period আমাদের দারিদ্র্য হ্রাস পেয়েছে।
আসবো।
পঞ্চম অংশে আমরা আলোচনা করব দারিদ্র্যের কারণ বা causes of poverty in India. এখানে ভারতের দারিদ্র্যের প্রধান কারণগুলো কি, ভারতের দারিদ্র্যের কারণগুলো এখানে আমরা ব্যাখ্যা করব। প্রধান কারণ হিসেবে যেমন দেখো স্ক্রিনে দেওয়াই আছে, কারণগুলো, এই কারণগুলো তোমরা অতি সংক্ষেপে ব্যাখ্যা করতে পারো। যেমন সম্পদের অসম বন্টন, শিক্ষা ও দক্ষতার অভাব, বেকারত্ব, গ্রাম ও শহরের বৈষম্য, দেশে জনসংখ্যার ব্যাপক বিস্তার, এরকম বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে বিভিন্ন কারণগুলো দেখা যায়, যে কারণে আমাদের দেশে দারিদ্র্য রয়ে গেছে, সেই কারণগুলো আমরা সংক্ষেপে আলোচনা করব এবং সেই আলোচনাটা পঞ্চম অংশে দারিদ্র্যের কারণ হিসাবে অন্তর্ভুক্ত হবে তোমাদের প্রকল্পে। এরপর আমরা আসব ষষ্ঠ অংশে, যেখানে আমরা দেখাবো বা আলোচনা করব বা লিখব সরকারের দারিদ্র্য দূরীকরণে সরকারি উদ্যোগ।
বা গৃহীত
তাহলে government measures towards poverty alleviation বা এরাডিকেশন অফ পভার্টি। সরকার পরিকল্পনাকালে দারিদ্র্য দূরীকরণের জন্য কি কি ব্যবস্থাদি গ্রহণ করেছে সেই সম্পর্কে আলোচনা করব। আমরা এইখানেও কিন্তু আলোচনা করব যে ভারতে প্রথম চারটে পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে দারিদ্র্য দূরীকরণের জন্য সেভাবে কোনো কর্মসূচি সরকার গ্রহণ করেনি বা পরিকল্পনা কমিশনে সেরকম কোনো প্রকল্প বা কর্মসূচির কথা বিশেষভাবে ঘোষিত হয়নি। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকেই ভারতে প্রথম দারিদ্র্য দূরীকরণের জন্য কর্মসূচি গ্রহণের বিষয়টা চালু হয় এবং প্রথম যে কর্মসূচিগুলো নেওয়া হয় চতুর্থ, পঞ্চম, সেই কর্মসূচিগুলো দেখো আমরা স্ক্রিনে দেখাচ্ছি। তোমরা তোমাদের প্রজেক্টের মধ্যে এই প্রকল্প বা কারণগুলো লিখবে। যেমন ধরো পঞ্চম পরিকল্পনাকালে কাজের বদলে খাদ্য কর্মসূচি, সুসংহত গ্রাম উন্নয়ন প্রকল্প যেটাকে IRDP বলে, বা NREP programme, SFDA বা ড্রট প্রোন এরিয়া প্রোগ্রাম মানে খরাপ্রবণ এলাকা উন্নয়ন প্রকল্প DRAP, এরকম বিভিন্ন পরিকল্পনা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গৃহীত হয়েছিল, এটা উল্লেখ করবে। তারপরে ষষ্ঠ পরিকল্পনাকালে যেমন স্বনিযুক্তি প্রকল্প বিভিন্ন রকম, জওহর রোজগার যোজনা বা RLEGP, বা সপ্তম পরিকল্পনাকালে ট্রাইসেম মানে training of rural youth for self employment বা composite rural training and technology centre গড়ে তোলা হয়েছিল। এরকম অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ বিভিন্ন পরিকল্পনাকালে বিভিন্ন দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি সরকার গ্রহণ করেছে। সেটা স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, বা হতে পারে অন্নপূর্ণা অন্ত্যোদয় অন্ন যোজনা। তার সব থেকে গুরুত্বপূর্ণ যেটা মনরেগা বা Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, 100 দিনের কাজ নামে যেটা পরিচিত, এরকম বিভিন্ন ধরনের কর্মসূচি পরিকল্পনাকালে সরকার গ্রহণ করেছে দারিদ্র্য দূরীকরণে। তথাপি কিন্তু আমাদের দেশে দারিদ্র্য খুব একটা উল্লেখযোগ্যভাবে যে হ্রাস পেয়েছে বা দারিদ্র্যের বিলুপ্তি ঘটেছে তা নয়। তাহলে তোমরা এই ষষ্ঠ অংশে সরকারি উদ্যোগে এই বিভিন্ন প্রকল্পগুলো সংক্ষেপে আলোচনা করবে। যে বিষয়গুলো স্ক্রিনে আমরা উল্লেখ করলাম সেইগুলো কিন্তু তোমরা প্রজেক্টে ব্যাখ্যা করবে। সপ্তম অংশে আলোচনা করবে বিশ্বের পরিপ্রেক্ষিতে ভারতের দারিদ্র্যের অবস্থা, বা বলা যেতে পারে ওয়ার্ল্ডের রেসপেক্টে Indian situation, poverty situation in India with respect to world. যদি আমরা ভারতের দারিদ্র্যকে বিশ্বের প্রেক্ষাপটে তুলনা করি, তাহলে আমরা বলতে পারি যেভাবে চীন বা ধরো কিউবা, ভিয়েতনাম তারা যেভাবে দারিদ্র্য কমিয়েছে, আমরা কিন্তু সেই তুলনায় সেই রেটে বা সেইভাবে দারিদ্র্যকে কমাতে পারিনি। তাহলে আমাদের দারিদ্র্যের পরিপ্রেক্ষিতে বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি আমাদের দেশের দারিদ্র্য ওভার the time period তোমরা দেখাতে পারো এখানে। এটা কম্পালসারি নয়, কিন্তু আমরা বিশ্বের পরিপ্রেক্ষিতে ভারতের দারিদ্র্যের অবস্থানটাকে পাশাপাশি রেখে আলোচনা করলে তোমাদের প্রজেক্টটা আরো সুন্দর তথ্যবহুল হবে। এবারে আসবে অষ্টম অংশ, যেখানে থাকবে উপসংহার এবং প্রস্তাবনা, অর্থাৎ কনক্লুশন, ডিসিশন এবং ইনফারেন্স, এবং সেই সাথে তোমাদের সুপারিশ, যে তোমরা বা তোমার যে প্রকল্পকর্তা হিসাবে তোমার এই সার্ভে বা প্রকল্প থেকে ভারতের দারিদ্র্য দূরীকরণ করার জন্য গৃহীত সরকারি ব্যবস্থাগুলোর পাশাপাশি আর কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, যে ধরনের ব্যবস্থা গ্রহণ করলে দারিদ্র্যের মতো সমস্যাটা থেকে ভারতীয় অর্থনীতি মুক্তি পাবে। এই যেমন বলতে পারো যে দারিদ্র্য দূর করতে হলে শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে, কর্মমুখী শিক্ষার প্রচলন ঘটাতে হবে, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করতে হবে, আর সর্বোপরি সরকার যে প্রকল্প বা কর্মসূচি গ্রহণ করছে সেগুলোর কার্যকরী বাস্তবায়ন ঘটাতে হবে, দুর্নীতির অবসান ঘটাতে হবে। এই সমস্ত বিষয়গুলো তোমার মতে গ্রহণ করলে দেশের দারিদ্র্য সমস্যাটা অনেকাংশে নির্মূল করা সম্ভব হবে বলে মনে করা। এইভাবে তোমরা কনক্লুশন এবং তার সাথে তোমাদের রেকমেন্ডেশন বা suggestion regarding eradication or alleviation of poverty বলতে পারো। এরপরে আসবে অ্যাকনলেজমেন্ট।
অ্যাকনলেজমেন্ট, এখানে তোমরা এই প্রকল্পটা তৈরি করতে গিয়ে কাদের কাদের সাহায্য পেয়েছো বা কারা কারা তোমাকে সাহায্য করেছে তাদের উল্লেখ করবে। যেমন দেখো স্ক্রিনে যেমন লেখা আছে, এই প্রকল্পটি রূপায়ণে আমি অমুক অমুকের সহায়তা পেয়েছি, আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এরকম ভাবে তোমরা একটা অ্যাকনলেজমেন্ট বা কৃতজ্ঞতা স্বীকার লিখবে। এটা হবে তোমাদের নবম অংশ। আর সর্বশেষ দশম অংশে তোমরা দেবে একটা বিবলিওগ্রাফি বা গ্রন্থপঞ্জি, অর্থাৎ এখানে তোমরা উল্লেখ করবে এই প্রকল্প রূপায়ণে কোন কোন তথ্য কোথা কোথা থেকে পেয়েছো বা কোন গ্রন্থপঞ্জি তুমি ব্যবহার করেছো তোমার তথ্য সংগ্রহের কাজে। সেকেন্ডারি তথ্য দিয়ে তোমরা এই প্রকল্পটা রূপায়িত করছো, কাজেই তোমরা এই তথ্যগুলো কোন গ্রন্থ বা কোথা কোথা থেকে পেয়েছো সেই লিস্ট বা তালিকা ক্রমান্বয়ে দিতে পারো। আর সর্বশেষ, যদিও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়, দিতে পারো যে সার্টিফিকেট বা অভিজ্ঞানপত্র, একদম একাদশতম হিসাবে এটা থাকবে, যেখানে তোমরা লিখবে যে তুমি তোমার নাম লিখবে, এই প্রকল্পটি কার আন্ডারে বা তত্ত্বাবধানে, যেখানে guide, name of the guide of the project, তোমাদের যে যিনি তত্ত্বাবধায়ক থাকবেন স্যার বা শিক্ষক মহাশয়, তার শিক্ষক বা শিক্ষিকা মহাশয়, তার নাম গাইড টিচার হিসাবে উল্লেখ করে তোমরা একটা সার্টিফিকেট তৈরি করতে পারো, যেটা প্রজেক্টের শেষে দেওয়া থাকবে। তাহলে এই হচ্ছে একটা আদর্শ অর্থনীতির প্রকল্পের কাঠামো এবং সেই প্রকল্পে কি কি লিখতে হবে, কোন কোন অংশে, সেইগুলো আমরা সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটা থেকে তোমরা প্রকল্প কিভাবে রচনা করতে হবে এবং প্রকল্পে কি কি লিখতে হবে, কোন কোন তথ্য দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কার পরে কোন অংশগুলো লিখতে হবে এটা বুঝতে পেরেছো।
এই প্রকল্প
প্রকল্পের প্রথম পাতায় যেটাকে কভার পেজ বলি আমরা, সেই কভার পেজে তোমার নাম, বিদ্যালয়ের নাম, বিষয়, কোন টপিকের উপর তোমরা প্রজেক্টটা করছো এবং সাল, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো কিন্তু খুব সুন্দর হাতের লেখা হোক বা প্রিন্ট করে হোক উপরে কভার পেজে যেন সুস্পষ্টভাবে উল্লেখিত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।